আজকের এই রেসিপিটার ছবি দেখে কি মনে হচ্ছে? এটা কি মুরগির বাচ্চা নাকি কবুতরের বাচ্চার রেসিপি? থাক, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কোয়েল পাখির মাংস। গতকাল আম্মু বাসায় আসার সময় চারটা কোয়েল পাখির বাচ্চা এনেছিল। সেগুলো আম্মু ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছে আর উপরের চামড়াটা ফেলে দিয়েছে। এই তো পরিষ্কার করে রান্না করার জন্য রেডি। আর এখানে সব মশলাও দেখিয়ে দিচ্ছে। প্রথমে একটা কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল, যেহেতু আমরা সরিষার তেল দিয়েই তরকারি খাই, তারপর গোটা কয়েক মশলা আর অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছে। এটা ব্রাউন কালার হয়ে আসলে তারপর বেটে রাখা জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে তার মাঝখানে কিছু পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে প্রপারলি মিক্সড করে নিচ্ছে। এই রান্নার প্রসেসটা অনেকটাই হচ্ছে মুরগির মাংসের মতো, কোনো ডিফারেন্স নেই, শুধুমাত্র মশলাটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে একদম পারফেক্টলি, কারণ বাচ্চাগুলো একদম ছোট ছোট, বেশি মশলাও লাগবে না, কিন্তু আবার কম মশলা দিলেও হবে না। বেশ অনেকটা সময় কষানোর পরে আস্তে আস্তে করে বাচ্চাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, মানে সেই ধুয়ে রাখা কোয়েল পাখির মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপর এগুলো একদম পারফেক্টলি এপিট ওপিট করে দুই পিঠেই রান্না করে নিতে হবে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এটা প্রথমবারের মতো আমার কোয়েল পাখির মাংসের রান্না ট্রাই করা হবে। মানে আমি এর আগে কখনো কোয়েল পাখির মাংস খাইনি, ট্রাই করিনি। আজকে প্রথমবার এটা রান্না করা হয়েছে আর প্রথমবারই আমি ট্রাই করবো। কী কী ট্রাই করেছেন, কী কী খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কাছে টেস্ট কেমন লেগেছে তাও জানাবেন। আর আপনাদের অঞ্চলে এটা কি কীভাবে রান্না করা হয় সেটা অবশ্যই আমাদের কমেন্টে বলে দিয়ে যাবেন। তারপর এখানে অনেকক্ষণ কষানোর পর আম্মু গরম পানি দিয়ে তারপর পুরোটা রান্না করেছে। আপনারা জানেন যে গরম পানি দিয়ে রান্না করলে যে কোনো রান্নার স্বাদ অনেক বেশি হয়। বেশ অনেকটা সময় ঢাকা দিয়ে রাখার পরে একদম মাখামাখি করে ফেলার পর এটাই হচ্ছে ফাইনাল রেসিপি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পেজ একটা ফলো দিয়ে যাবেন, আর যারা যারা আমাদের পেজে নতুন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই।